সরকারের বিরুদ্ধে আমি আমার মতো করে ব্যক্তিগত পর্যায় থেকে লড়াই করে গেছি রাজনৈতিক দল রাজনৈতিক দল বিএনপি বলেন জামাত বলেন অন্যান্য দল বলেন তারা তাদের মতো করে লড়াই করেছে আর আমি লড়াই করেছি আমার মতো করে এবং আমার দেশ পরিবারকে সঙ্গে দিয়ে আমার লড়াই ছিল আমার লড়াই ছিল বুদ্ধিবৃত্তিক লড়াই আমার লড়াই ছিল কালচারাল লড়াই আজকে আপনাদের সাথে আমি এই বিষয়ে দীর্ঘ আলোচনা করতে পারছি না এর কারণ কারণ আপনারা বুঝতে পারছেন তবে আমি আশাবাদী যে জেল থেকে মুক্ত হওয়ার পরে আরো বড় পরিসরে আপনাদের সাথে আমার দেখা হবে এবং আপনাদের সাথে সেদিন আমি বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি ভারতীয় আগ্রাসন এবং বাঙালি মুসলমানের সাংস্কৃতিক এবং সাংস্কৃতিক এবং বাঙালি এবং বাঙালি মুসলমান সাংস্কৃতিক লড়াই নিয়ে আপনাদের সাথে আমি বিশদ আলোচনা করব পরিশেষে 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 আজকে যারা আপনারা কষ্ট করে এখানে এসেছেন আমার মতো একজন অতি মানুষকে স্বাগতম জানানোর জন্য আমাকে শুভেচ্ছা জানানোর জন্য তাদেরকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমার কৃতজ্ঞতা জানাচ্ছি আপনাদের কাছে শুধু একটাই একটাই আমার অনুরোধ আপনারা আমার অসুস্থ মায়ের জন্য দোয়া করবেন আর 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 সর্বশেষ কথা সর্বশেষ কথা গুরুত্বপূর্ণ এই কথাটা মনোযোগ দিয়ে শুনুন আপনারা চুপ করে শুনুন স্লোগান না দিয়ে শুনুন সেটা হলো পরাজিত পরাজিত ফাঁসিবাদ বিদেশে বসে তার বিদেশি বন্ধু বিদেশি প্রভু তার কোন বিদেশি বন্ধু নাই তার বিদেশি প্রভু এবং বাংলাদেশের এজেন্ডের দিয়ে বিপ্লবকে দর্শাত করার অপচেষ্টা চালাচ্ছে আপনাদের কাছে আমার স্বনির্বন্ধ অনুরোধ একজন সিনিয়র সিটিজেন হিসেবে এবং আপনাদের লড়াইয়ের সাথে হিসেবে আমার অনুরোধ যে আপনাদের মধ্যে যেন কোনো অনৈক্য না আসে কোনো অনৈক্যে কোন রকম অনৈক্যের ভাগল ধরে যেন ফ্যাসিবাদ আবার বাংলাদেশে মাথা চারা না দিয়ে উঠতে না পারে ফ্যাসিবাদের কবর হয়েছে ফ্যাসিবাদের পতন হয়েছে কিন্তু সেটা যেন চিরদিনের জন্য হয়ে যায় এই কারণে আপনারা যারা লড়াই করেছেন যে ছাত্র জনতা যে সমন্বয়টা লড়াই করেছেন সবাই ঐক্যবদ্ধ থাকুন আপনারা ছোটখাটো কারণে অনৈক্য সৃষ্টি করবেন না আপনাদের কাছে এই এই বিপ্লবী ছাত্র জনতার কাছে এই আহ্বান রেখে আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ বিপ্লব দীর্ঘজীবী হোক